পুরীর স্বর্গদ্বার বলতেই ভেসে ওঠে একটা দারুণ অনুভূতি সবার মনে। যারা যারা পুরী গেছো তারা তো পুরীর স্বর্গদ্বার মানে জানতেই পারবে যে কি সুন্দর একটা অনুভূতি। কিন্তু সেখানে স্বর্গদ্বার নামে একটি মহাশ্মশান রয়েছে, যেটি কিনা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শ্মশান। আর এখানে এখনও পর্যন্ত কিন্তু চুল্লি প্রবেশ করতে পারেনি। এখানে দাহকার্য সম্পাদন হয় পুরো কাঠের মাধ্যমে। আর এই যে দেখছো, সেখানেই কিন্তু আমি যাচ্ছি। ভগবান বিষ্ণু এক এইখানে কিন্তু রথ নিয়ে এক মহান ভক্তের তার আত্মাকে নিয়ে গেছিলেন বৈকুণ্ঠ ধামে। সেই থেকে বলা হয়ে থাকে যে এই শ্মশানে যদি কারোর শব দাহ করা হয় তাহলে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। তাই এইখানে প্রচুর মাহাত্ম্য রয়েছে। আর সেই জন্য আমি কিন্তু চলে এসেছি এই মহাশ্মশান দর্শন করতে। আর এই মহাশ্মশান কিন্তু খুব খুব সুন্দর আর একদম পুরীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই মহাশ্মশান। এখানে প্রায় মাসে বারোশো থেকে চোদ্দোশো সব দাহ করা হয়, আর একসঙ্গে প্রায় আঠাশ থেকে তিরিশটি সব দাহ করা যেতে পারে। আর বলা হয়ে থাকে এই চিতার আগুন কিন্তু কোনো সময় বন্ধ হয় না, সব সময় জ্বলতে থাকে এই চিতার বা এই শ্মশানের আগুন। আর এখানে এসে তোমরা একটা সত্যি মনেই হবে না যে শ্মশানে এসেছি বা শ্মশানে দাঁড়িয়ে রয়েছি। শ্মশান মানেই আমাদের কাছে কিন্তু একটি গা ছমছম ব্যাপার, কিন্তু সেটা কিন্তু একেবারেই এখানে দৃশ্যমান বা অনুভূতি হয় না। আর এই যে দেখো, এখান থেকে কিন্তু রেজিস্ট্রি করিয়ে তারপর সব দাহর জন্য নিয়ে যাওয়া হয়। আর এখানে কিন্তু প্রচুর মানে পরিমাণে কাঠ বিক্রি হচ্ছে, সেখান থেকে কাঠ কিনে তারপরে সব দাহ করতে হয়। আর এই যে দেখো একটি গেট রয়েছে, আর একটি একদম পুরীর স্বর্গদ্বার মানে পুরীর সমুদ্রের সামনে দিয়ে একটি গেট রয়েছে, আর এইখান দিয়ে রয়েছে বাজারের গেট। সব দিক দিয়ে এই স্বর্গদ্বার মহাশ্মশানে আসলে মনটা কিন্তু অন্য রকম অনুভূতি পূর্ণ হয়ে ওঠে। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে এই শ্মশানের মাহাত্ম্য কিন্তু বিশাল। এইখানে কিন্তু অনেক অনেক বৈষ্ণবদের পদধূলি প্রাপ্ত এই শ্মশান, কারণ যেহেতু ভগবান বিষ্ণু স্বয়ং এখানে এসেছিলেন, তার জন্য এইখানে অনেক বৈষ্ণব এসে তাদের মস্তক নত করে থাকেন। আর আমিও সেই জন্যই চলে এসেছি এই শ্মশানে, এবং সেই শ্মশানে আমি কোনোদিন যাইনি এবং সামনে থেকে, খুব সামনে থেকে দাহ করা দেখলাম। সত্যি বন্ধুরা, একটা ভয়ের সঞ্চার ছিল মনের মধ্যে, সেই ভয়টা কিন্তু এখানে এই বিন্দু মাত্র লাগেনি। অনেক অনেক সব দাহ করা হচ্ছে, দেখেও মনের মধ্যে ভয়ের সঞ্চার হয়নি, বরং অনুভূতি করতে পারলাম আমাদের জীবনের যত অহংকার, যত ঐশ্বর্য, সব কিছুর শেষ পরিণতি এটাই। আমরা কিন্তু যতই দাম্ভিক হই না কেন, যতই পদ প্রতিষ্ঠা পাই না কেন, সব ছেড়ে কিন্তু শেষে এসে এখানেই ঠাঁই নিতে হবে, কিছুই নিয়ে যেতে পারবো না, শুধু যাবে সাথে কর্ম। তাই কর্ম ভালো করলে অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। আর শেষ পরিণতি যখন এই এটুকুই, তাহলে আর অহংকার বা মানুষের সঙ্গে হিংসা করে কী লাভ। আজকের ভিডিওটা জানিও কেমন লাগলো।